হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। দেখো ফ্রিজ থেকে কি বার করলাম। গরমকাল মানেই তরমুজ, বুঝতেই পারছো। দুপুরবেলা বাড়ি এসে ঠান্ডা ঠান্ডা তরমুজ যদি পাওয়া যায় না, শরবতের প্রয়োজন পড়ে না। সো আমি ফিরেছি অনেকক্ষণ, ফিরে তরমুজটা কিনে এনে, কাটা তরমুজই কিনেছিলাম। তো তরমুজটাকে ধুয়ে আমি না পুরো ডিপ ফ্রিজে ভরে দিয়েছিলাম। আমার ঠান্ডা ঠান্ডা তরমুজ ভালো লাগে। দেখবে ঠান্ডা তরমুজ মানে ফ্রিজে রাখা তরমুজ যদি তোমরা খেয়েছো না, এটা খচখচ আওয়াজ করে, ওইটা ভালো লাগে আমার। তো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম এই কারণে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। সো ঠান্ডা হয়ে গেছে, চলো আমি এখন এটা কাটবো। বড্ড গরম এখানে, রুমে এসি চলছে, বাট এখানে কিন্তু প্রচন্ড গরম। চুলটা না বাঁধলে ভিডিও করতে পারবো না। চলো, আর এই তরমুজের সিজন আসা মানেই তরমুজ তো খাওয়া হয়ই, তার সাথে তরমুজের খোসা ভাজা করে খাওয়া হয়। অনেক আগে আমি এটা বানাতাম, বাট সময় হয় না বলে সব সময় করে উঠতে পারি না। তো আজকে যে তরমুজটা নিয়ে এসেছি কিনে, এর খোসাটা না ফেলবো না, ঠিক আছে? তরমুজটা কেটে বার করে নিচ্ছি। দাঁড়া, কিসে নিই? এই যে খোসাটাকে রেখে দিতে হবে। তো তরমুজটাকে সেইভাবেই আমি আজকে কাটবো। কারা কারা তরমুজের খোসা ভাজা খাও কমেন্ট করে জানিও তো। অনেকে আবার শুনে বলবে ইস, খোসা আবার কেউ খায়? যে খায় না সে সত্যিই জানবে না তরমুজের খোসা ভাজার কত সুন্দর টেস্ট হয়। সো তরমুজের খোসা ভাজা খেতে চাইলে তরমুজটাকে মুখ দিয়ে কামড়ে খেলে হবে না, এরকম করে কেটে খোসাটাকে আলাদা করে দিতে হবে। আমি এখন এটা আজকে খোসা ভাজাটা করব না, এটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি। খোসাটা ধুয়ে ফ্রিজে রেখে দেবো, কালকে বানাবো, খোসা ভাজা করব, আর সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও কিন্তু খেয়ে দেখতে পারো, দারুণ হয়। দাঁড়াও আর একটু নেব। এরকম আরও একটা কিনেছি টুকরো, মানে টোটাল 3 কেজি হয়েছে ওজনে, দুটো মিলিয়ে। বাড়ি নিয়ে যাব। অ্যাকচুয়ালি আমার বাড়িতে মা তরমুজ খায়, আর কেউ খায় না। আগে বাবা নিয়ে আসতো, এখন তো বাবা নেই। তো বাড়িতে এই সমস্ত সিজনাল ফল ভাই খায় না বলে ভাই কেনেও না, ঠিক আছে? তো এই সমস্ত ফল আমি বাড়িতে কিনে নিয়ে যাই। তো আমি কিনলাম বলে মায়ের জন্যও কিনেছি। মায়েরটা এখন ফ্রিজে রাখা রয়েছে, রাতে যখন বাড়ি যাব তখন নিয়ে যাব। তো এই দেখো এতটা টুকরো রয়ে গেল, আমি তো একা এত খেতে পারবো না, প্রায় 1.5 কেজি মতন ওজন হবে পুরো একটা গোটা। তো এটা আমি রেখে দিচ্ছি, এটা আবার বাকি কালকে খাবো। ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। আর এই যে দেখো খোসাটা, এই দেখো, এটা খোসা, খোসাটা একটু মোটা মোটাই রাখতে হবে। এই যে এটার আমি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি। এটা ভালো করে ধুয়ে নিলাম, ব্যাস। এবার এটা আমি এই টিফিন কারির মধ্যে রেখে দিচ্ছি, ফ্রিজে ভরে রাখতে হবে, কারণ এটা তো আজকে আমি খাবো না, এটা নষ্ট হয়ে যাবে। এটা রেসিপিটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব, কারণ এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তরমুজের খোসা ভাজা। তোমরা যদি ইউটিউবে সার্চ করো রেসিপি পেয়ে যাবে তরমুজের খোসা ভাজার। আগে আমিও ভাবতাম তো তরমুজের খোসা আবার কেউ খায় নাকি, বাট পরে যখন রেসিপি দেখলাম, নিজে বানিয়ে খেলাম, তখন জানলাম যে এত সুন্দর খেতে লাগে। এতদিন জানিনি কেন, ফেলে দিতাম আমরা। চলো তরমুজটাকে টুকরো টুকরো করে কেটে নিলাম। এখানে গরম, ফ্রিজ থেকে বের করলাম তখন বেশ গরম, ঠান্ডা ছিল, এইটুকখানির মধ্যে গরম হয়ে গেছে। চলো ডান। শাড়ি পরে ভিডিও করতে যা বিরক্ত লাগে, কি বলবো তোমাদেরকে, তোমরা তো বোঝো না। যে শাড়িটা যখন পরে ভিডিও বানাই সেই শাড়িটা তখন প্রায় নোংরাই হয়ে যায়। কিচেনে এসে ভিডিও বানাতে গেলে মেনলি বেশি নোংরা হয়। তো চলো এই যে এটা ফ্রিজে ঢুকিয়ে দিই, নাইলে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখবো আমি পরে ভুলে গেছি, বাইরে রাখলে পুরো নষ্ট। অ্যান্ড এই যে তরমুজ, তরমুজের দানা ফেলি না, কচ মচ করে সব খেয়ে নিই কামড়ে, ভালোও লাগে। তো যাই হোক, চলো কার কার তরমুজ খেতে ভালোবাসো কমেন্ট বক্সে জানিও। আশা করছি সবাই ভালোবাসে, কয়েকদিন ছাড়া। আমার ঘরে যেরকম আমার ছেলে তরমুজ খায় না, আমার ভাইও তরমুজ খায় না, আমি আর আমার মা খাই, জানি না ওদের ভালো লাগে না। সো তোমাদের মধ্যেও নিশ্চয়ই এরকম হবে যারা অনেকে খায় অনেকে খায় না। বাট তরমুজের খোসা ভাজা কে কে খাও কমেন্ট করে জানিও। আর যদি রেসিপি দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, না জানালেও আমি ভিডিও বানাবো, বাট ওই ভিডিওটা চলে যাবে আমার আড্ডা উইথ বং বিউটি চ্যানেলে। তো ওই চ্যানেলটা যারা মানে কি বলে ওটাকে, যারা সাবস্ক্রাইব করে রেখেছে তারা জানতেই পারবে, ওখানে দেখতে পাবে, বা যারা করনি তারা সাবস্ক্রাইব করে নিও, দেখতে পেয়ে যাবে। তো চলো আমি এবার এটা নিই, গরম হয়ে যাচ্ছে, এসিতে যাই, গিয়ে বসি, ঠান্ডায় বসে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে বেশি ভালো লাগবে। আর আজকের ব্লগটা তোমরা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।